আর্জেন্টিনার মাটিতে শেষ ম্যাচ খেলে ফেলেছেন দেশটির কিংবদন্তি ও বিশ্ব ফুটবলের সর্বকালের সেরাদের একজন লিওনেল মেসি। ভেনেজুয়েলার বিপক্ষে আলবিসেলেস্তাদের ম্যাচ ছাপিয়ে এদিন বড় হয়ে উঠল LM10-এর বিদায়টা। ম্যাচের আগে ওয়ার্ম আপে এমনকি জাতীয় সঙ্গীতের সময়ও চোখের পানি আটকাতে কষ্ট হচ্ছিল মেসির। বিদায়বেলা মেসি দেখালেন তিনি কেন ফুটবলের অন্যতম সেরাদের একজন। করলেন দু গোল, যার প্রথমটা দেখে মনে পড়ে গেল সেরা সময়ের মেসির কথা। মাতৃভূমিতে আর্জেন্টাইন জাদুকরের শেষ ম্যাচের কথা শোনাবো আজ আপনাদের। ৮৫,০০০ ধারণ ক্ষমতা সম্পন্ন এস্তাদিও মনুমেন্তাল গত রাতে ছিল টইটুম্বুর। ফুটবলের সর্বকালের অন্যতম সেরা লিওনেল মেসিকে দেশের জার্সিতে শেষবারের মতো দেখার সুযোগ হাতছাড়া করতে চাননি কোনো মেসি ভক্তই। মজার বিষয় হচ্ছে, আর্জেন্টিনার জার্সিতে দেশের মাটিতে তার প্রথম ম্যাচটা ছিল ২০ বছর আগে ঠিক এই স্টেডিয়ামে। সময়টা ২০০৫ সালের ৯ অক্টোবর। সেটিও ছিল বিশ্বকাপ বাছাইয়ের ঘরের মাঠে আর্জেন্টিনার শেষ ম্যাচ। দু দশক পর সে একই স্টেডিয়াম ও উপলক্ষ একই, তবে অনুভূতিটা একদমই আলাদা। ম্যাচের ৩৯ মিনিটে লিয়ান্দ্রো পারেদেস বল পাঠান হুলিয়ান আলভারেজকে। আলভারেজ এক ডিফেন্ডারকে ডস দিয়ে আলতো করে পাসে তা ঠেলে দেন বক্সে দাঁড়িয়ে থাকা মেসিকে। সামনে গোলকিপার সহ ভেনেজুয়েলার দুই ডিফেন্ডার। দেখে মনে হচ্ছিল জোরে শট নিলেও তার ডিফেন্ডারদের গায়ে লেগে প্রতিহত হবে, কিন্তু মেসি দেখালেন তার প্রাইম টাইমের ঝলক। মাপা চিপে বল পাঠালেন জালে। ৩২৪ দিন পর আর্জেন্টিনার জার্সিতে মেসির গোল। ৭ গোল করে এবারের বিশ্বকাপ বাছাইয়ে সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষে থাকা লুইস দিয়াজের পাশেও বসলেন তিনি, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য নয়। দিয়াজকে পেছনে ফেললেন ম্যাচের ৮০ মিনিটের সময়। এবার থিয়াগো আলমাদার ক্রস থেকে বাঁ পায়ের ছোঁয়ায় মেসি শুধু বলটা জালে জড়ালেন। ঘরের মাঠে ভেনেজুয়েলাকে ৩-০ গোলে হারানোর ম্যাচে আর্জেন্টিনার হয়ে আরেকটি গোল করেন লাউতারো মার্তিনেজ। মনুমেন্তালের গ্যালারিতে উৎসবের ঢাকে একসময় বাজল বিদায়ের রাগিনী সুর। দর্শকরা গাইছিলেন ওলে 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 মেসি মেসি মেসি। যদিও এই ম্যাচ কোনোদিন শেষ হোক সেটা সম্ভবত কোনো আর্জেন্টাইন ভক্তই চাননি, কিন্তু শুরু থাকলে তার শেষ প্রকৃতিরই বেঁধে দেওয়া নিয়ম। আর্জেন্টিনার জার্সিতে দেশের মাটিতে এটাই তার শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। AFA প্রীতি ম্যাচ আয়োজন না করলে নিজের মানুষের সামনে নিজের মাটিতে এরপর আর কখনো জাতীয় দলের জার্সি গায়ে চাপানো হবে না লিওনেল মেসির। Navid Hasan, Sonali news.